প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, বাংলাদেশে মার্কিন সেনাবাহিনী, মিয়ানমারে পৌঁছালো ভারতীয় সেনাবাহিনী। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের চট্টগ্রামে মার্কিন সামরিক বাহিনীর এক বড় ধরনের উপস্থিতি এবং আইএসপিআর এর পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী এবং বাংলাদেশের সামরিক বাহিনীর একটা যৌথ মহড়া। এই যখন যৌথ মহড়া হচ্ছে তখন বাংলাদেশে এটি নিয়ে খুব জোরালোভাবে আলাপ আলোচনা হচ্ছে এবং আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারত এই ঘটনাগুলোর দেখে তীব্রভাবে নজর রাখছে এবং এরই মধ্যে খবর পাওয়া গেল, ভারতীয় গণমাধ্যম খবর দিচ্ছে যে মিয়ানমারে ভারতীয় সেনাবাহিনীর একটি বড় সড় দল মিয়ানমারের রাজধানী নেপিডোতে পৌঁছালো। জানা গেছে মার্কিন সেনাবাহিনীর 100 জনের বেশি বাংলাদেশের চট্টগ্রামে পৌঁছেছে। অন্যদিকে ভারত তার তিন বাহিনীর 120 জন সদস্যকে মিয়ানমারে পাঠিয়েছে। বিশেষজ্ঞদের মতে এসব ঘটনা নিছক কাকতালীয় নাও হতে পারে, বিশেষ করে যখন এই দুটি স্থান ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সেভেন সিস্টার্স এবং মিয়ানমারের অস্থিতিশীল রাখাইন প্রদেশের কাছাকাছি। এগুলো কি যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ নাকি আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে নতুন উত্তেজনা? আপনারা খেয়াল করেছেন সাম্প্রতিক সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়ামে গত 15 সেপ্টেম্বর সেনাবাহিনীর সশস্ত্র বাহিনী তিন বাহিনীর সঙ্গে একটা বৈঠক করেছেন, যে বৈঠকে উপস্থিত ছিলেন সেনা সর্বাধিনায়ক অনিল চৌহান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং সেনা বাহিনীর তিনটা যে বাহিনী, সেনা, নৌ, বিমান, তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশে যখন সামরিক মহড়া হচ্ছে তখন ভারতের প্রধানমন্ত্রী সেনাবাহিনীর সঙ্গে বৈঠক করছে। এগুলো কি এই উপস্থিতি, মার্কিন সামরিক উপস্থিতি বা এগুলো প্রেক্ষিতে এমনটাই ভারতীয় সেনাবাহিনী মার্কিন সেনাবাহিনীর উপস্থিতির বিপরীতে মিয়ানমারের রাজধানী নেপিডোতে উপস্থিত হয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম শহরটি বঙ্গোপসাগরের কৌশলগত উপকূলে অবস্থিত।
সেখানে গত এক সপ্তাহ ধরে মার্কিন সামরিক তৎপরতা বেড়েছে। গত 10 সেপ্টেম্বর মার্কিন বিমান বাহিনীর একটি C-130J super Hercules বিমান শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরই সঙ্গে জানা গিয়েছিল প্রায় 120 জন মার্কিন সেনা এবং বিমান বাহিনীর কর্মকর্তা চট্টগ্রামে পৌঁছেছেন। এগুলো 10 সেপ্টেম্বরের ঘটনা। 15 সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী পুরো তার নিরাপত্তা সংক্রান্ত যত বাহিনী আছে সব বাহিনীর সাথে ফোর্ট উইলিয়ামে মিটিং করেছেন। এসব সৈন্যরা রেডিসন ব্লু হোটেলে অবস্থান করে, যেখানে তাদের নাম রেজিস্টারে লেখা হয়নি। এই অপারেশনটি অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-4-এর অংশ। 15 থেকে 18 সেপ্টেম্বর পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিমান বাহিনীর মধ্যে এটি পরিচালিত হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই মহড়ার বিষয়টি গোপন রাখার চেষ্টা হয়েছিল? এর আগে 8 থেকে 10 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের হাওয়াইতে অনুষ্ঠিত ল্যান্ড ফোর্সেস টক্সে ইউএস আর্মি প্যাসিফিক কমান্ড এবং বাংলাদেশ সেনাবাহিনী দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা করে। এদিকে বঙ্গোপসাগরে চট্টগ্রামের অবস্থান তাৎপর্যপূর্ণ, সেখানে চীনের প্রভাব বাড়ছে। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে যুক্তরাষ্ট্র মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সমর্থন করতে চায়, যেমন আরাকান আর্মি মায়ানমারের একটি বিদ্রোহী গোষ্ঠী। এই বিদ্রোহীরা জুন্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে। এদিকে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপেও আমেরিকার নজর রয়েছে বলে এটি দীর্ঘদিনের আলাপ আছে বাংলাদেশে। বাংলাদেশের গোয়েন্দা সূত্র জানিয়েছে যে মার্কিন সেনারা 20 সেপ্টেম্বর চট্টগ্রাম ত্যাগ করবে। এদিকে মনে করা হচ্ছে যে ভারত নীরবে পাল্টা জবাব দিচ্ছে। গত 16 সেপ্টেম্বর ভারতীয় বিমান বাহিনীর একটি IL-76 বিমান সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর 120 জন সদস্যকে নিয়ে মিয়ানমারের রাজধানী নেপিডোতে অবতরণ করে। এটি তৃতীয় ভারত মিয়ানমার পারস্পরিক সামরিক সাংস্কৃতিক বিনিময় 16 থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এই মহড়ায় অপারেশনাল সহযোগিতা, সাংস্কৃতিক বিনিময় এবং প্রতিরক্ষা সম্পর্কের ওপর গুরুত্ব দেওয়া হবে। মিয়ানমারের সামরিক জুন্তার সঙ্গে ভারতের ঐতিহাসিক সম্পর্ক জোরদার করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। 2021 সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারে সেনাবাহিনী ক্ষমতায় রয়েছে। এদিকে মিয়ানমারকে নিজেদের অ্যাক্ট ইস্ট পলিসির একটি গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করে ভারত সরকার।
বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সঙ্গে যোগাযোগের জন্য। কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রজেক্ট, যেটি ভারতের মিজোরাম থেকে সিতোয়ে বন্দর পর্যন্ত বিস্তৃত, এই প্রকল্পগুলি জনতার সমর্থনের উপর নির্ভর করে। কিন্তু মিয়ানমারের আরাকান আর্মি ও অন্যান্য বিদ্রোহীদের বিরুদ্ধে গৃহযুদ্ধ চলছে। এই অর্থে গোটা বিষয়টি দারুণ সংবেদনশীল। এদিকে এর আগে গত মে মাসেও কক্সবাজারে মার্কিন সেনার উপস্থিতি ঘিরে জল্পনা তৈরি হয়েছিল। উল্লেখ্য, বাংলাদেশের চট্টগ্রাম থেকে মিয়ানমারের রাখাইন প্রদেশে মানবিক করিডোর তৈরি করার পরিকল্পনা করেছিল ডক্টর ইউনূসের সরকার। তবে এই করিডোরের মাধ্যমে উত্তর পূর্ব ভারতে অশান্তি ছড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। এদিকে এই করিডোরের মাধ্যমে বাংলাদেশ নিজেদের সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করতে পারে বলে আশঙ্কা শুরু হয়েছিল বাংলাদেশের অভ্যন্তরে, যার জেরে রাজনৈতিক চাপ সৃষ্টি করা হয়েছিল ইউনূস সরকারের ওপর। তারপর বেশ কয়েক মাস বিষয়টি ধামাচেপা দেওয়া ছিল এবং এ বিষয়ে কোনো সরকারের তরফ থেকে উচ্চবাচ্য করা হয়নি। এমনকি সরকারের তরফ থেকে বলা হয়েছিল এই করিডোরের বিষয়ে সরকার চূড়ান্ত কোনো সিদ্ধান্তই নেয়নি। উল্লেখ্য, এর আগে sheikh hasina ক্ষমতায় থাকার সময় দাবি করেছিলেন আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি গড়তে চায়। এরই সঙ্গে ভারতের উত্তর পূর্বের খ্রিস্টান অধ্যুষিত রাজ্যগুলির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের রাখাইন প্রদেশ মিলিয়ে একটি খ্রিস্টান দেশ গড়ার পরিকল্পনা করা হচ্ছে। সবকিছু মিলিয়ে পরিস্থিতি বেশ খানিকটা ঘোলাটে। মার্কিন সামরিক উপস্থিতি, কোনো কথা নেই, বার্তা নেই, কোনো ঘোষণা নেই। হঠাৎ করে বিপুল পরিমাণ মার্কিন সামরিক সরঞ্জাম সহ বিমান সহ বাংলাদেশে উপস্থিত হয়ে গেছে। ওদিকে ভারতও বসে নেই, ভারত ইতিমধ্যেই মিয়ানমারে সেনাবাহিনী তিন বাহিনীর সদস্যদের পাঠিয়েছে। পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে? পরিস্থিতি যেদিকে যাচ্ছে, পরিস্থিতি কোনোভাবেই সুখকর মনে হচ্ছে না। এখানে হয়তো একটা যুদ্ধ পরিস্থিতি হবে কি না, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সম্পর্ক যদি এর মধ্যে উন্নয়ন হয়ে যায়, হয়তো যুদ্ধ পর্যন্ত গড়াবে না। কিন্তু তারপরেও ভারত হয়তো প্রস্তুতির অংশ হিসেবে মিয়ানমারে সৈন্য পাঠিয়েছে এবং ভারত নিশ্চিতভাবে মিয়ানমারের জুন্তা সরকারের পক্ষে থাকবে। আর এই যে মার্কিন সামরিক শক্তি যেগুলো আমরা দেখছি, সেটি মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দেবে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত এই উত্তেজনা, এই জল্পনা, এই কল্পনা কোথায় গিয়ে পৌঁছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।